একটি মিছিলে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ এলাকায় প্রবেশ করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শহীদ মিনার আসতে খুবই সহজ, যে কোনো পরিবহনে যে কোনো সময় চলে আসতে পারেন, এসে ভিজিট করে যেতে পারেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি চলে আসছি কেন্দ্রীয় শহীদ মিনারে। শহীদ মিনার প্রাঙ্গণে এসে আমি কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো, সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে একটু জানবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, ইতিহাস সম্পর্কে জানতে পারবেন না, এর ভালো মন্দ দিক তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই, দেখে আসি কেন্দ্রীয় শহীদ মিনারের আশেপাশের এলাকা, শহীদ মিনারের অবস্থান সবকিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কেন্দ্রীয় শহীদ মিনার উনিশশো বাউন্ন খ্রিস্টাব্দে ভাষা আন্দোলনের স্মৃতিসৌধ। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার কেন্দ্রস্থলে ঢাকা মেডিকেল কলেজের বহিঃপ্রাঙ্গণে অবস্থিত। প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এটি ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত অন্যতম পর্যটন কেন্দ্র। শেরেবাংলা এ কে ফজলুল হক এবং আওয়ামী লীগের উদ্যোগে যুক্তফ্রন্ট সরকারের কর্তৃক উনিশশো ছাপ্পান্ন সালে পূর্ব পাকিস্তানের সর্বত্র একুশে ফেব্রুয়ারি পালিত হয়। এর ফলেই শহীদ মিনারের নতুন স্থাপনা নির্মাণ করা সহজতর হয়ে ওঠে। বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী হামিদুর রহমান মহাভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত শহীদ মিনারের স্থপতি হিসাবে চিহ্নিত হয়ে আছেন।
উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও প্রগতিশীল রাজনৈতিক কর্মীদের একটি মিছিলে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ এলাকায় প্রবেশ করে। তখন তাদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করা হয়। সেই সময় গুলিতে সালাম, জব্বার, রফিক সহ নাম না জানা অনেকেই শহীদ হন। তাদের স্মৃতির উদ্দেশ্যে তেইশে ফেব্রুয়ারি মেডিকেল কলেজের ছাত্র হোস্টেলের বারো নম্বর শেডের পূর্ব প্রান্তে প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয়। হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই শহীদ মিনার প্রতিষ্ঠিত হয়েছে, তাই আমরা একে পবিত্র বলতে পারি, যেহেতু পবিত্র রক্তের বিনিময়ে শহীদ মিনার প্রতিষ্ঠিত। এই পবিত্র স্থানে মাঝে মাঝে কিছু অপবিত্র কার্যক্রম দেখা যায়, যেমন এখানে অপরিকল্পিতভাবে অনেকেই বসবাস করে, কেউ বিভিন্নভাবে নোংরা করে, কেউ বিভিন্ন অপরিকল্পিত কাজে লিপ্ত থাকে। এগুলো পরিহার করে আমরা এর রক্ষণাবেক্ষণের দিকে নজর দিব, যেহেতু এটি একটি পবিত্র স্থান, এখানে অপবিত্রিত কোনো কিছু যেন না হয় সেদিকে লক্ষ্য রাখা একান্ত জরুরি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শহীদ মিনার আসতে খুবই সহজ, যে কোনো পরিবহনে যে কোনো সময় চলে আসতে পারেন, এসে ভিজিট করে যেতে পারেন। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি কেমন হয়েছে, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হবে ভালো কোনো লোকেশনে আরো ভালো কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।